রোজা অবস্থায় নারীদের পিরিয়ড হলে কি আমল করবে এই ক্ষেত্রে অনেক নারী আফসোস করে উত্তর দিবেন আচ্ছা এক্ষেত্রে আমি আগেই কিছু কথা বলেছিলাম যে পিরিয়ড যদি নারীর হয়ে যায় আর যদি নারী আফসোস করে যে পিরিয়ডটা কেন হয়ে গেল না হলে তো আমল করতাম এইটা করতাম সেইটা করতাম ইট ইজ অ্যামেজিংলি অ্যাপ্রিসিয়েটেড দ্যাট শি ইজ ফিলিং রিগ্রেট আসলে মমিন তো সেই মমিনই ভালো যখন তোমার ভালো কাজ তোমার মনে শান্তি দেয় এবং খারাপ কাজ তোমাকে কষ্ট দেয় তখন বুঝতে হবে তুমি ইমানদার হয়ে গিয়েছো ঠিকই না বলেন তো এটা মেয়েদের ভালো কোন যে পিরিয়ড হলে তার আফসোস করে আমি বলবো সব কথা যেহেতু প্রশ্ন চলেই এসেছে এক নাম্বার পিরিয়ড হয়ে গেলে প্রথমেই অ্যাকসেপ্ট দ্য ডিসিশন অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে এটা যে আল্লাহর সিদ্ধান্ত এটা মেনে নেন আল্লাহ যা করেন তার মাঝেই ভালো আল্লাহ যা করেন তার মাঝেই কল্যাণ এটা হাদিস বলে দেখেন

আল্লাহর সিদ্ধান্ত মেনে নাও আল্লাহর সিদ্ধান্ত যেই বান্দা যেই বান্দি মেনে নেয় আল্লাহ তার মাঝে তার জন্য কল্যাণকে নিহিত করে দেয় সুবহানাল্লাহ পড়বেন না তাহলে সবাই এক নাম্বার আল্লাহর সিদ্ধান্ত মেনে নেন দুই নাম্বার পিরিয়ড হয়ে গেলে কোনো টেনশন নেই স্বামীর খেদমত করেন স্বামীর খেদমত যেই মেয়ে করবে আল্লাহ তাকে প্রত্যেকটা খেদমতের বিনিময়ে জান্নাতের সিদ্ধান্ত নিয়ে দিবেন সুবহানাল্লাহ পড়ুন সবাই তিন নাম্বার একটু ভিন্ন কিছু করেন আপনি চাইলে প্রতিবেশীর হক আদায় করেন আপনি চাইলে আত্মীয়র হক আদায় করেন বসে বসে কোরআন তেলাওয়াত শোনেন বসে বসে জিকির করেন বসে বসে ভালো কাজের আদেশ দিবেন আপনাকে বেশি বেশি সওয়াব দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে